নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলে ঠিকই পড়েছেন যে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই পাঁচটা ঘটনা ঘটবেই। এই তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই পাঁচটা ঘটনা জীবনের কিন্তু মোড় পরিবর্তন করে দেবে। এই পাঁচটা ঘটনায় আপনাকে সারা জীবনটা ভাবাবে। কখন ঘটবে? সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ এবং অক্টোবর মাসের মধ্যে। এই সময়ের মধ্যে পাঁচটা ঘটনা তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। তাই মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন এবং যারা আমার চ্যানেলে প্রথম এলেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। আর আপনাকে বলছি, আপনি কোথা থেকে ভিডিওটা আমার শুনছেন বা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান। আপনি অবশ্যই বুঝতে পারবো যে কোথায় কোথায় ভিডিওটা আমার পৌঁছাচ্ছে। আপনার যদি এরিয়া বা লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যান খুব ভালো হয়, এখানে কমেন্ট বক্সে সেটা লিখুন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, সকাল আটটা থেকে রাত্রি আটটা, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসতে হবে। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন দেখাতে হলে কি করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে আপনি আপনাকে জানাতে পারবো। আর যদি আপনার জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকে, ঠিকমতো জানা নেই, তার দুটো হাতের ছবি তুলে পাঠানো, হস্তরেখার উপরে বিচার করে আপনাকে আমি একটা প্রেডিকশন দিতে পারবো যে কী করা উচিত। আর অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে, তারপরে আপনারা দেখাতে পারবেন। অনলাইনের জন্য কোনো ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না, কোনো ফ্রি সার্ভিস নয়, এটা আমার প্রফেশন। আর আমার কাছে যদি দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেমের কথাগুলো বা নিজের সমস্যার কথাগুলো আপনি নিজে থেকে বলবেন না, আমাকে বলতে দিন। আপনি জন্ম তারিখ, জন্ম সময় দিয়েছেন, ব্যাস এনাফ, এবার থেমে যান। আমি বলি আপনি মিলে নিন যে আপনার জীবনে ঘটনাগুলো মিলল কিনা। তারপরে আপনার কথাগুলো আমি মন দিয়ে সব শুনবো, প্রত্যেকটা কথা আমি মন দিয়ে শুনবো, প্রত্যেকটা কথা সেই চুলচেরা বিচার করে আপনাকে আমি একটা সঠিক দিশা দিতে পারবো। আর যদি মনে হয় যে আমার সঙ্গে সরাসরি দেখা করবেন, চেম্বারে আসতেই পারেন, বা অনলাইন হলে ভিডিও কল বা অডিও কল, ফোন এখন অনলাইনে সবই পসিবল। আপনি ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারেন বা অডিও কলে কথা বলতে পারেন, যেটা কমফোর্টেবল মনে হবে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। তাই মূল আলোচনাতে আসি যে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য পাঁচটা ঘটনা কি ঘটবে। প্রথম এক নম্বর হচ্ছে পিতৃকুল সূত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেশি। কোনো জমি, একটা কোনো হয়তো দাদুর সম্পত্তি হোক বা বাবারই সম্পত্তি হোক, মানে পৈতৃক সূত্রে প্রাপ্ত ধন সেরকম কোনোভাবে কোনো জমি জায়গা, ল্যান্ড প্রপার্টি কোথাও বিক্রি হতে পারে, বা সেখান থেকে কোনো একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। অনেক দিন থেকে আপনি কোনো অর্থের জায়গাতে সমস্যা ছিল বা জমিগুলো কোনো কমপ্লিকেশন হয়েছিল, পেপার রিলেটেড সমস্যা ছিল, জমিগুলো বিক্রি হচ্ছিল না, এবার সেই সব দিক থেকে বিক্রি হয়ে একটা টাকা পয়সা কিন্তু আপনার কাছে এসে পৌঁছাবে, যাতে আপনার অর্থনৈতিক মোডটা কিন্তু পরিবর্তন করবে। এটা একটা ভালো দিক। দু নম্বর হচ্ছে সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়বে। যাদের হয়তো সন্তান এখনও হয়নি, নতুন সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন, তাদের ক্ষেত্রে একটু কমপ্লিকেশন বাড়বে, সন্তান সহজে আসতে চাইবে না। বা যাদের সন্তান আছে সেই সন্তানের নিয়ে একটু সমস্যা, কমপ্লিকেশন সমস্যাগুলো বাড়বে। যাদের একটু বড় সন্তান বা তাদের জন্য পড়াশোনার কেরিয়ারের ক্ষেত্রে একটু চিন্তাভাবনা বাড়বে, বা কেরিয়ারে কোথাও চাকরিতে পদোন্নতি হয়ে যাওয়া, চাকরিতে একটু মানে তার পদোন্নতিটা আটকে যাওয়া, বা চাকরিতে কোথাও দেখবেন হয়তো তার মনের মতো কাজটা পাচ্ছেন না বা কাজটা চলে গেল, এরকম ঘটনা কিন্তু সন্তান থেকে বিভিন্নভাবে একটু ডিস্টার্বনেস কিন্তু আসতে পারে। মানে এখানে সন্তানের জায়গাটা কিন্তু দুশ্চিন্তা বাড়বে। বিবাহ ক্ষেত্রেও দেখবেন বিবাহের সম্বন্ধ ঠিকঠাক হয়েও দেখবেন বা লাস্টে কেটে যাচ্ছে, বা যারা যারা যে যাদের সন্তান বিবাহিত তাদের ম্যারেজ লাইফ নিয়ে একটু তর্ক বিতর্ক, ম্যারেজ লাইফ নিয়ে একটু সমস্যা চলছে, এরকম প্রবলেমগুলো একটু দেখতে পাওয়া যাবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু বাড়বে এই দুটো মাস, দেড় দেড় মাস। আর কোনো প্রকার আইনি ঝামেলা বা আইনি জটিলতাতে এটা খুব মনোযোগ সহকারে শুনবেন, বিনা দোষে কোনো রকম আইনি জটিলতা বা আইনি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন, বিশেষ করে তুলা রাশির জাতক বা জাতিকারা। কেন? এই রাশি থেকে দ্বাদশ স্থানে বৃহস্পতির আবির্ভাব হয়েছে। এই রাশি থেকে দ্বাদশে বৃহস্পতির আবির্ভাব থাকলে কি হবে, যে কোনোভাবে কোনো বিনা দোষে আপনাকে কেউ বদনাম করে দেওয়া, বা বিনা দোষে আপনাকে কোথাও ফাঁসিয়ে দেওয়া, বা বিনা দোষে কোনো আইনি জটিলতার মধ্যে জড়িয়ে দেওয়া, এরকম ধরনের প্রবণতা হতে পারে। তাতে কোথাও অর্থহানি বলুন, মানহানি বলুন, যেটাই কিছু বলুন না কেন, এগুলো একটু ঘটতে পারে। তাই সতর্কতা অবলম্বন কিন্তু অত্যন্ত জরুরি আছে, সতর্কতা বুঝে চলতে হবে। ব্যবসায়ী যারা করেন তাদের জন্য কিন্তু এই সময় ভালো, অর্থনৈতিক জায়গাতে শ্রীবৃদ্ধি প্রচুর, প্রচুর দিক থেকে সোর্স অফ ইনকাম কিন্তু ভালো আসবে, অর্থনৈতিক জায়গাতে যথেষ্ট ফিনান্সিয়ালি ভালো যাবে। গুরুত্ব বাড়বে আপনার কর্মজীবনে। আপনি যেখানে কাজ করছিলেন সেই কাজের জীবন কাজের জায়গাতে আপনার মানযশ হচ্ছিল না বা মান সম্মান পাচ্ছিলেন না, সেই মান সম্মানটা হঠাৎ করে পেতে শুরু করবেন। বা কোথাও সাংসারিক জীবনে এতদিন আপনাকে পাত্তা দিচ্ছিল না বা গুরুত্ব দিচ্ছিল না, এবার সাংসারিক জীবনেও কিন্তু আপনাকে পাত্তা দিতে শুরু করবে বা গুরুত্ব দিতে শুরু করবে। কোথাও দেখুন আপনাকে কোথাও অবহেলার প্রাপ্ত মানে পাত্র ভেবেছিল, এবার কিন্তু আর অবহেলার পাত্র আপনি কিন্তু নন। এবার কিন্তু যথেষ্ট আপনাকে কিন্তু সেটা সম্মান সহকারে মানে সেই জায়গাতে আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে। আগে আপনাকে হয়তো কেউ পাত্তা দিচ্ছিল না, গুরুত্ব দিচ্ছিল না, এবার আপনার কথাগুলো কিন্তু সবাই মন দিয়ে শুনবে, সেটা তার অধীর আগ্রহে কি করা যায় সেটাও কিন্তু একটা ভালো দিক বলা যায়। আর বিশেষ করে সবথেকে যাদের একটা ভালো কথা বলবো, যারা ব্যবসা লাইনে আছেন বা যারা হঠাৎ করে ব্যবসা করছেন, দেখবেন সেইখানে কোনো রকম ধরনের নতুন কোনো ক্লায়েন্টের একটা বড় কোনো ক্লায়েন্ট পেয়ে যাওয়া বা বড় ধরনের কোনো ক্লায়েন্ট আসা, বা এখানে কোথাও দেখবেন একটা বড় অনেক দিন থেকে কোনো ক্লায়েন্টের সঙ্গে ব্যবসা আপনার বন্ধ হয়েছিল বা কোনো ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে বন্ধ হয়েছিল, সেইটা সমঝোতা হয়ে কিন্তু একটা সমস্যা আসবে, দুজনের মধ্যে ব্যবসাটা আবার নতুন করে জোড়া লাগতে পারে, নতুন করে ব্যবসায়িক সম্পর্কটা আরও ভালো সুদৃঢ় হবে, এটা কিন্তু হলফ করে বলা যায়। এই তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই পাঁচটা ঘটনা মিলিয়ে নিন, আপনার জীবনে কিন্তু ঘটবেই ঘটবে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার সঙ্গে কথা বলতে হলে সরাসরি উপরে দেখুন নাম্বার দেখাচ্ছে, সেই নাম্বারে সরাসরি কথা বলতে পারেন বা আমার চেম্বারে আসতে পারেন, যেটা সুবিধা হবে মনে হবে করতে পারেন। আর আমার যে ওয়েবসাইট আছে W W W dot AstroGour dot com, সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা যদি অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চান সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন। এবং প্রত্যেকটা গ্রহরত্ন আমি নিজে হাতে দেখে আপনাকে প্রোভাইড করি উইথ টেস্টিং সার্টিফিকেট সহ। এবং যদি মনে হয় যে আপনার ফিনান্সিয়ালিভাবে কোনো অসুবিধা আছে, আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি স্টোন আপনি যে জেমস্টোন নিতে পারেন। যাই হোক, এইভাবেও আপনাকে আমি একটা গাইডলাইন করতে পারবো। আর আমার সম্বন্ধে আরও যদি জানতে হয় আপনি গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, সেখানে আমার সম্বন্ধে তথ্য প্রচুর প্রচুর পাবেন এবং আমার ওয়েবসাইটেও প্রচুর তথ্য পাবেন। সেখানে দেখুন, বুঝুন, ভালো মনে হলে আসুন, নিজের জীবনটাকে বদলান। নিজের অবশ্যই নিজের জীবনটাকে বদলাতে হলে করতে হবে আপনাকে সঠিক জ্যোতিষ মানে বিচার করতে হবে আগে। তাবিজ কবজ সবই হবে বেকার যদি না হয় সঠিক জ্যোতিষ বিচার। এই কথাটা আমি বারবার ধরে বলি, কোনো একটা ভিডিওতে বলি। যাই হোক, এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহে আমার ভিডিওটাকে শুনলেন বা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা তো করছি, এবং তার সঙ্গে সঙ্গে বলে যায় যে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং মা দুর্গার আশীর্বাদ প্রত্যেকটা রাশির তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য মাথার উপর বর্ষিত হোক এবং মা দুর্গার কৃপায় এই পুজো প্রত্যেকেরই ভালো কাটুক, এটাই কামনা করি। এবং সবথেকে আপনাকেই বলছি, যদি আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন এবং আপনার লোকেশনের কথাটা একটু লিখে দিন। যদি আপনি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আবার রিকোয়েস্ট করলাম যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।